আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? অবশ্যই ভালো আছেন আশা করি, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে যারাই রয়েছেন সবাই ভিডিওর প্রতি আমরা যত্ন নিব। অবশ্যই আমরা সবাই ভালো থাকব। আজ যাচ্ছি আমরা চট্টগ্রাম টু ফটিকছড়িতে, আমাদের একটি দাওয়াত রয়েছে, সেজন্য আমরা চট্টগ্রাম টু ফটিকছড়িতে যাচ্ছি। সেখানে আমাদের একটি দাওয়াত রয়েছে, আমরা দাওয়াত খেতে যাচ্ছি। আমি যাচ্ছি, আমার ছোট ভাই রায়হান যাচ্ছে, সামনে বাম পাশে আমার বন্ধু হাসান এবং ড্রাইভিংয়ে আছে বড় ভাই সাজ্জাদ এবং আমরা চারজন সবাই আমরা দাওয়াত খেতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, যাতে আমরা সহি সালামতে আবার ফিরে আসতে পারি। সবাই দোয়া করবেন। আর পেজে মন দিয়ে কাজ করবেন। পেজে আপনারা মন দিয়ে কাজ করে এঙ্গেজমেন্ট বাড়াবেন। পেজে ভিডিও আপলোড দিবেন কোয়ালিটিপূর্ণ এবং ছবি, লেখালেখি, টেক্সট সবসময় আপলোড করবেন। টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিবেন, দেখবেন আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে। একটা পেজের জন্য রিচ এঙ্গেজমেন্টটা কিন্তু অতি জরুরি। আপনার পেজে যদি রিচ না থাকে, এঙ্গেজমেন্ট না থাকে, আপনার পেজটা ধীরে ধীরে ডাউন হতে থাকবে। সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ একটা পেজের খাবার শক্তি হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা বাড়ে কীভাবে সেটাও জানার বিষয়। এঙ্গেজমেন্টটা বাড়ে শুধুমাত্র অন্যের ভিডিও পুরাটা দেখে, পুরা ভিডিও দেখবেন, দেখে একটি দুই লাইনের গঠনমূলক কমেন্ট দিবেন। গঠনমূলক কমেন্ট দেওয়ার পরে সেখানে যারা আগে কমেন্ট করে গেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট দিতে থাকবেন চার, পাঁচ, ছয়জনকে। এভাবে এঙ্গেজমেন্টটা বাড়বে। পুরা ভিডিও দেখবেন, দেখে গঠনমূলক কমেন্ট দিয়ে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিন, রিপ্লাই কমেন্ট করুন এবং যারা কমেন্ট করে তাদেরকেও রিপ্লাই দিবেন। আপনার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে দ্রুত রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে দ্রুত রিপ্লাই কমেন্ট দিলে আপনার এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, এঙ্গেজমেন্টটা বাড়বে, রিচটা বাড়বে, আপনার ভিডিও সাজেস্টে যাবে, অন্যদের সামনে আপনার ভিডিওটা শো করবে। তো লক্ষ্য রাখবেন সেদিকে। অবশ্যই অবশ্যই আপনারা এই কথাগুলো মেনে আপনারা কাজ করবেন। অন্যের ভিডিও দেখার কোনো বিকল্প নাই, দেখতে থাকবেন, যার ভিডিও আসবে আসুক, লাইক, গঠনমূলক কমেন্ট দিতে থাকবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ফটিকছড়ি থেকে দাওয়াত খেয়ে আবার সহি সালামতে ফিরে আসতে পারি আপনাদের মাঝে। অবশ্যই দোয়া করবেন, ভালো থাকবেন। আগামীতে আরও ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।